To my channel Priyanka official. আমরা তাল দিয়ে একটা সুন্দর পিঠে বানাবো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাতে হবে। 2 কাপ ময়দা, 1 কাপ সুজি আর পরিমাণ মতন চিনি আর নুন দিয়ে দিলাম। এরপর 1 কাপ তালের কাত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে শক্ত করে, যেরকম লুচি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করতে হয় ঠিক সেরকম। তালের বিভিন্ন ধরনের পিঠে হয়, তার মধ্যে এই পিঠেটাও একটি জনপ্রিয় পিঠে। তোমরা খেয়ে দেখো, ভালো লাগবে এভাবে বানিয়ে। যেরকম ভাবে পুলি পিঠে বানায় ঠিক সেমনভাবে আমরা তৈরি করে একটা গোল করে নিচ্ছি। লুচি বানানোর আগে যেমনভাবে পুর ঢুকিয়ে নেয়, ঠিক এভাবে আমরা পুরটা ঢুকিয়ে নিলাম। পুর ঢুকিয়ে গোল করে নিয়ে এরপর আমরা আমাদের পছন্দ মতন শেপ দিয়ে দিচ্ছি। আমরা দেখাচ্ছি কিভাবে এই ডিজাইনটা করতে হয়। তোমরা এভাবেও করতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতনও ডিজাইন করতে পারো, যার যেটা জানা আছে। তো আমরা এভাবেই বানাচ্ছি। দেখো, একটা কাঠি নিলাম, কাঠির সাহায্যে সাইড থেকে চেপে চেপে দিচ্ছি। দেখো, একটা সুন্দর ফুলের মতো দেখতে হবে। আমরা এই তালের পিঠেটার নাম দিয়েছি গোকুল পিঠে। তোমরা তোমাদের পছন্দ মতো নাম দিতে পারো। দেখো কতটা সুন্দর লাগছে। ঠিক এভাবে তোমরাও বানিয়ে নেবে। বেশ কয়েকটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে না? এবার কড়াইতে তেল গরম করে ছেড়ে দিলাম। তেলে এক এক করে ভেজে নেব। উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নিতে হবে, বেশি জোরে দিলে পুড়ে যেতে পারে, তাই হালকা হালকা করে ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে। এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি like, comment, share and subscribe করে দিও। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।